ফসলের চিকিৎসা ও কৃষি পরামর্শ প্রদানে কৃষকের আস্থা ডিজিটাল প্ল্যাটফর্ম e-Krishi clinic. ফসল আপনার, দায়িত্ব আমাদের, এই স্লোগান নিয়ে স্মার্ট কৃষি গড়ে তুলতে কাজ করে যাচ্ছে এক ঝাঁক তরুণ কৃষিবিদ। আধুনিক কৃষি ও নিরাপদ ফসল চাষে দক্ষ করে তুলতে e-Krishi Clinic আয়োজন করে থাকে অনলাইন কৃষি প্রশিক্ষণ। কৃষি শিক্ষার্থী, কৃষক, কৃষি উদ্যোক্তা, কীটনাশক বিক্রেতা সহ অনেকেই উপকৃত হয়েছেন এই প্রশিক্ষণ থেকে। তাদেরই একজন তৃতীয় প্রশিক্ষণ ব্যাচের মোহাম্মদ ইমন শিকদার। তিনি জানিয়েছেন নিজের অভিজ্ঞতার গল্প।
আসসালামু আলাইকুম। বর্তমানে রাতারাতি অনেক নতুন কৃষি উদ্যোক্তা তৈরি হচ্ছে। তারা যতটা দ্রুত উদ্যোক্তা হচ্ছে, তার থেকে দ্রুত এই সেক্টর থেকে অনেকেই সরে যাচ্ছে। তার পিছনে একটাই কারণ, তাদের যেই বিষয়গুলো জানা খুবই জরুরি সেটি না জেনে তারা কৃষিতে আসতেছে। আসলে কৃষি এত সহজ না, আপনাকে জেনে বুঝে এবং শিখে মাঠে নামতে হবে। আমি মোহাম্মদ ইমন শিকদার, পড়াশোনা করতেছি সরকারি তিতুমীর কলেজ, ঢাকা, সমাজকর্ম বিভাগে। এর পাশাপাশি বেশ কিছুদিন ধরে আধুনিক কৃষি নিয়ে কাজ করতেছি। যেহেতু আমি পড়াশোনা কৃষি নিয়ে করিনি, তাই আমি বেশ কিছু কৃষিভিত্তিক ট্রেনিং প্রোগ্রামে যুক্ত হই। তারই সুবাদে ই-কৃষি ক্লিনিকের ৪৫ দিন ব্যাপী ট্রেনিংটা করেছিলাম। সেখানে আমি যে বিষয়গুলো শিখেছি, এটা হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যে বিষয়গুলো আমাদের হচ্ছে শেখানো হয়েছে বিভিন্ন ইউনিভার্সিটি কৃষিবিদদের মাধ্যমে, একদম বেসিক ধারণাগুলো আমাদেরকে দিয়েছে ভেঙে ভেঙে। তো প্রথমত ছিল এলাকা ভিত্তিক বাজার চাহিদা অনুযায়ী ফসল নির্বাচন। ২ নম্বর, কোন ফসলের জন্য কোন মাটি উপযুক্ত তা নির্বাচন করা। এটা ম্যাক্সিমাম নতুন উদ্যোক্তা জানে না আসলে কোন ফসলের জন্য কোন মাটিটি উপযুক্ত। ৩ নম্বরে মাটি এবং বীজ সঠিক নিয়মে শোধন করা। আপনি যদি মাটি এবং বীজ সঠিক নিয়মে শোধন করতে পারেন, আপনার ফসলের রোগবালাই অনেক অংশেই কম হবে। ৪ নম্বরে ফসল ভিত্তিক সুষম সার ব্যবস্থাপনা। আপনার কোন ফসলের জন্য কতটুকু পরিমাণে কি সার ব্যবহার করবেন সেটা সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা দিয়ে থাকে। ৫ নম্বরে আধুনিক পদ্ধতিতে মালচিং পেপারের ব্যবহার এবং সঠিক দূরত্বে বেড এবং চারা রোপণ পদ্ধতি। ৬ নম্বরে এটা হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ক্ষতিকারক পোকামাকড় এবং উপকারী যে পোকামাকড়গুলো আছে তা নির্ধারণ করা বা নির্বাচন করা এবং তার দমন ব্যবস্থাপনা। ৭ নম্বরে হচ্ছে ফসলের রোগবালাই নির্ধারণ এবং তার সমাধান। এভাবে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের এই প্রোগ্রামে যুক্ত ছিল, যেটা আমি করেছি এবং আমার বর্তমান যারা চাষি আছে তাদেরকে আমি খুব ভালোভাবে এই পরামর্শগুলো দিতে পারতেছি। যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা চাইলে এই কৃষি ক্লিনিকের এই ৪৫ দিন ব্যাপী ট্রেনিং প্রোগ্রামটি করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।